দুনিয়ার সামান্য অর্থ সম্পদ থাকার কারণে মহাকাল মহাবিপদগ্রস্ত এক বয়স 60 ঊর্ধ্ব মহিলা। নিজের গর্ভের সম্পদই এখন পৃথিবীর এই সম্পদের জন্য মহাকাল মহাবিপদ হয়ে দাঁড়িয়েছে। এমনকি গর্ভের সন্তান নয়, সন্তানের সন্তান অর্থাৎ আদরের নাতি এবং পুত্রবধূ সবাই বৃদ্ধ মহিলার মহাকাল হয়ে দাঁড়িয়েছেন। অপরাধ একটাই, পৃথিবীর সম্পদ আর সামান্য অর্থ সম্পদের লোভেই বৃদ্ধ মহিলাকে মারধরের অভিযোগ নিজ সন্তান, পুত্রবধূ এবং নাতির বিরুদ্ধে। ঘটনা শুক্রবার সকালে ধরা পড়ে বিশালগড় থানাধীন চম্পামুড়া এলাকায়। সোমবার দুপুরে বিশালগড় থানায় অভিযোগ জানাতে এসে একরাশ ক্ষোভ উগরে দেন পরিবারের লোকের বিরুদ্ধে। প্রাপ্ত সংবাদে জানা গেছে যে রাবার বাগান এবং নাল সম্পত্তির ভাগ নিয়ে গত 3 বছর ধরে স্বামীর মৃত্যুর পর থেকে ক্রমাগত মানসিকভাবে নির্যাতন করে যাচ্ছে বলে অভিযোগ, যার ফলে নিজ গর্ভের সন্তান এবং নাতি পুত্রবধূর বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে লিখিত অভিযোগ নিয়ে থানার দ্বারস্থ হয়েছেন বয়স 60 ঊর্ধ্ব বৃদ্ধ মহিলা। নিজ গর্ভের সন্তান তপন দেবনাথ, পুত্রবধূ গৌরী দেবনাথ এবং নাতি জুয়েল দেবনাথের উপর সংঘবদ্ধ আক্রমণ করার অভিযোগ তুলে থানায় মামলা দায়ের করেছেন। কান্নাভরা চোখ নিয়ে মহিলা কি বলছেন আক্রান্তর ঘটনা সম্বন্ধে বিশালগড় থানার সামনে দাঁড়িয়ে, আসুন শুনে নেওয়া যাক। এখন দেখার বিষয়, পুলিশ কি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে মহিলার নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করতে পারে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বিশালগড় থেকে শাহিনুর চৌধুরীর পাঠানো প্রতিবেদন, Lal Shakti News।
কি হয়েছে? কেন থানাতে আইছেন?
থানাত আইছে, আমারে ওই তো তখন মাইরা কিতা করছে।
কে মারধর করছে?
মাইর করে পয়লা ফুতে জুতুলে, হ্যাঁ।
হ্যাঁ।
বন্ধক দিতাম, পয়লা সর লাগাতে করতেছে। তারপরে আমি কই আসি, তুই কি একলা মালিক নাকি? আরও তো আছে। এরপর আইয়া, তার পুতে দৌড়াই আইছে, আইয়া ওই জায়গাত মনে বসি দিছে, দেখো।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এরপর আমি ফিরিয়ে আনছি।
আপনার ছেলে মারধর করে আপনারে?
ওই কয়েকদিন আগে ছেলে মারতো, এখন ছেলে মারে না, ছেলে পুতেরে দা বাইরে করে।
আপনার নাতি?
নাতি। এরপর পুতের বউ গলা চিপা ধরে।
আপনার নাম কি?
আমার নাম কর্ণবালা দেবনাথ।
আপনার ছেলের নাম কি?
ছেলের নাম এমনি কাগজে পড়ছে তখন, হ্যাঁ। এমনি ডাহে কইলাম শিবু।
বাড়ি কোনখানে?
চাম্পামুড়া।
মানে কতদিন ধরে আপনার মারধর করে?
মারধর মনে করো করে তার বাবা মরছে 3 বছর হইছে, হ্যাঁ।
আপনার স্বামী?
হ, হ, আমার স্বামী মরছে 3 বছর হইছে। তো 1 বছর আমি এখানে জ্বালা বাংলাদেশ আমার গিয়ে বেতাছি। এরপর আবার আমি বাইতেছি, এই জ্বালা জ্বালাইতেছে আমারে। রাবার বাগান আছে, বাগিরা দিতাম।
আপনার রাবার বাগান?
হ্যাঁ।
রাবার, এই ঘটনাটা রাবার বাগানের লেগে
রাবার বাগানটা লই বেশি আছে, এমনি নাল সম্পদ আছে মনে করো 27 টাকা নি, এরপরে এমনি খালি জায়গা আছে মনে করো, তো মনে করো 20 খালি।
আপনার নাম কি?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম কর্ণবালা।
চাম্পামুড়া কোনখানে আপনার বাড়ি?
চাম্পামুড়া বাজারটা পার হইয়া যা কাঞ্চনমালা যাইতে।
এখন থানাতে যে জানাইছেন, কি কইছে?
এখন তারা তো কিচ্ছু কইলো না তো আমারে।
আপনি কেস করছেন?
কেস কি তখন তারা কি তার হ, হ।
আপনি থানাতে জানাইছেন তো বিষয়টা? আচ্ছা, আচ্ছা।
কইছি তো, আমার এইভাবে।
এখন কি চান আপনি?
আমি কি চাই, হ্যাঁ, এটা নিয়ে এই জায়গাতে আর আমার জায়গা থাকতে পারতো না, হ্যাঁ।